আগামীকাল শুক্রবার থেকে আরম্ভ হতে চলেছে 2024-এর মাধ্যমিক পরীক্ষা। কিন্তু পরীক্ষা শুরুর 24 ঘন্টা আগে তারস্বরে মাইক বাজিয়ে বিতর্কে জড়ালো জলপাইগুড়ি শহরের নামকরা একটি বালিকা বিদ্যালয়। ওই স্কুলের স্পোর্টস উপলক্ষে জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে মাইক বাজানো নিয়ে দেখা দিয়েছে বিতর্ক। উল্লেখ্য, পুলিশ প্রশাসনের তরফে ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মাইক বাজানো নিয়ে বিধিনিষেধ জারি থাকলেও কিভাবে এই নিয়মকে তোয়াক্কা না করে স্কুলের স্পোর্টস সংগঠিত হতে পারে তা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও ওই স্কুল কর্তৃপক্ষের সাফাই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই মাঠ অনেকটাই দূরে অবস্থিত এবং অনেকটাই কম ডেসিবেলে মাইক বাজিয়ে স্কুলের স্পোর্টস চালানো হয়েছে।
করেছি, মাইক খুব জোরে, মানে ম্যাডাম বলার পর আমরা কমিয়ে দিয়েছি তার সাউন্ডটাকে।
এসডিও ম্যাডামের বলছিলাম, ওই ঘরে থাকতে পারছে না আওয়াজে।
না, এত জোরে আমাদের হয়নি।
সেখান থেকে বাইট নিতে গিয়েছিলাম, তারাও বলছে যে আমার অসুবিধা হচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীদেরও অসুবিধা হচ্ছে। কি বলবেন এই ক্ষেত্রে? কি পারেন এইভাবে সাউন্ড সিস্টেম? এটা কি কি অবমাননা করলেন যে গাইডলাইন্স?
না না, এরকম কোনো কিছু ব্যাপার না। আসলে এই মাঠ পাওয়া যায়নি, আর আমাদের ছাত্রীরাও একটা বছর তাহলে ওদের খেলাটা পেতো না, সেই জন্যেই আমরা খুব ছোট করেই সবাই মিলে চেষ্টা করছি যাতে সুন্দর করে করে তোলা যায় এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা। সব জায়গায় সবটারই গুরুত্ব আছে অবশ্যই। মাধ্যমিক যেমন পড়াশোনা, খেলাধুলার মাধ্যমেও ছেলেমেয়েরা এগিয়ে যায়।
কোনটার গুরুত্ব? কিন্তু পরীক্ষার আগের দিন কি করে এই সাউন্ড সিস্টেম? পুলিশ প্রশাসন থেকে একটা গাইডলাইন দিয়ে দিয়েছে যে কোনো সাউন্ড সিস্টেম বাজানো যাবে না।
আমরা মনে হয় টাউন ক্লাবটা অন্যান্য স্কুলের থেকে অনেকটাই দূরেই আছি, এতটাও জোরে হচ্ছে না যে অন্যান্য যারা পড়াশোনা করছে বা মানে এই টাইমে অসুবিধা হবে।
কিন্তু এই টাইমে তো পরীক্ষার্থীরা পড়াশোনা করছে, আশেপাশের ছেলেমেয়েরা।
না না, টাউন ক্লাব মাঠটা কিন্তু যদি দেখেন দূরেই আছে অন্যান্য বিভিন্ন রকম অফিসই এদিকে আছে, স্কুল বা বাড়ি কিন্তু এখান থেকে দূরেই আছে।
না, পাশে তো পাশের থেকে সমস্যা
সেটা এখন
পাশে জেলা স্কুল,
জেলা স্কুলও অনেক দূর, তার সবারই এখন স্পোর্টস শেষ করছে, বুঝছেন।
হ্যাঁ, ঠিক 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 আছে।
তবে অভিযোগ যে একেবারে অমূলক নয় তা পার্শ্ববর্তী এলাকার পড়ুয়াদের বক্তব্যেই পরিষ্কার। টাউন ক্লাব মাঠ সংলগ্ন দক্ষিণ সুকান্তনগর কলোনি এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই জানালো, যেভাবে মাইক বাজিয়ে স্পোর্টস চলছে তাতে পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই সমস্যা হচ্ছে।
বেলা এখন হচ্ছে টাউন ক্লাব মাঠের ওখানে হচ্ছে প্রোগ্রাম হচ্ছে বা বক্স বাজতেছে, এটা পড়া অসুবিধা হচ্ছে আমাদের দিনের বেলা।
তোমরা কি চাও?
আমরা চাই সাউন্ড সিস্টেমটা বন্ধ হোক এই পরীক্ষার জন্য। পরীক্ষা পরে আবার চালা দেওয়া শুরু হোক।
তাহলে কি পরীক্ষা দিতে কি অসুবিধা হচ্ছে? পড়ার কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
কি অসুবিধা হচ্ছে?
পড়তে তো অসুবিধা হচ্ছে, সাউন্ড সিস্টেমের জন্য কানে বাজতেছে।
এদিন এই স্পোর্টস চলাকালীনই মাঠে উপস্থিত ছিলেন ডিপিএসসির চেয়ারম্যান লক্ষ্যমোহন রায়। তার মতে, টাউন ক্লাব মাঠটির চারপাশ অনেকটা ইনডোরের মতো, তাই এখানে ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে।
দেখুন, ওই জন্যই আজকে দেখেন, কালকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু আছে, এটা আপনারা সকলে জানেন, আমরাও জানি। যার জন্যে এখানে একটা টাউন ক্লাব, চারিদিকে প্রায় ইনডোর সিস্টেম আছে।
না, এখানে তো খোলা মাঠে প্রোগ্রামে বাইরে পরীক্ষা দিতে সমস্যা হচ্ছে, ডিআই ম্যাডাম বললো এই বিষয়টা এসডিও সাহেবকে জানাচ্ছে, কি বলবেন এটা?
আমি এটা মনে করি না যে ইনডোর সিস্টেম এখানে। দেখুন, প্রশাসনিক বিষয়টা প্রশাসনগতভাবে আমাদের হেডমিস্ট্রেস দেখবে, আমাদের এসডিও সাহেব দেখবে। আমি এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আমি মনে করি যে ইনডোর সিস্টেমে টাউন ক্লাব এখানে হচ্ছে, যার জন্য এরা ওনারা কষ্ট করে খোলা মাঠে নেননি এবং একটা বদ্ধ যেখানে বাউন্ডারি আছে, সব কিছু আছে এবং লো ভোল্টেজের মধ্য দিয়ে, লো সাউন্ডের মধ্য দিয়ে খেলাটা পরিচালনা করার চেষ্টা করছেন, ওনারা জানেন। এর পরবর্তী খেলার কোনো সুযোগ থাকবে।
ঠিক আছে।
এই সংবাদ পেয়ে অবাক জেলা বিদ্যালয় মাধ্যমিক পরিদর্শক বালিকা গোলে। তিনি জানান, এভাবে পরীক্ষার আগে মাইক বাজালে পরীক্ষার্থীদের স্বাভাবিকভাবেই সমস্যা হওয়ার কথা। দ্রুত বিষয়টি দেখা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
এটা
মাদ্রাসা আমার এখানে ভেনিউ নেই, সেন্টারে নেই।
হ্যাঁ
ভেনিউ আছে ধূপগুড়িতে আর রাজগঞ্জ দিকে আছে। হ্যাঁ, দুইটা জায়গায় আছে ভেনিউ, তিনটা সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যে sound, definitely it is disturbing because বাচ্চারা এখানে বসে পড়াশোনা করছে। We will definitely look into it. আমি এখনই কথা বলে নিচ্ছি।
জানাবেন।
হ্যাঁ।
ঠিক ঠিক।
অপরদিকে জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত জানিয়েছেন, এই সময় উচ্চস্বরে মাইক বাজানো নিষিদ্ধ। প্রতিটি ডেকোরেটরকে বৈঠক করে এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি স্কুলের স্পোর্টসকে ঘিরে যে অভিযোগ এসেছে তা দ্রুত খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
যত যেখানে আমরা পেয়েছি, আমরা নিশ্চয়ই ওখান থেকে অ্যাকশন নিয়েছি। আগার কেউ এর মধ্যে আগার কোনো জায়গাতে খবর পায়, তো নিশ্চয়ই আমাদের কন্ট্রোল রুম, থানার কন্ট্রোল রুম, এখানে আপনারা নিশ্চয়ই জানাতে পারবে। ওরা আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবো। আমরা যে ডেকোরেটর আর সাউন্ড প্রোভাইডার যে আছে, ওনাদেরকে আমরা মিটিং করে ওনাদেরকে জানিয়ে দিয়েছি কি এই সময় সব বন্ধ থাকবে। যে কোনো মুহূর্তে আর কোনো জায়গা থেকে সাউন্ড বাজানো হয়, সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন।
এখন কিন্তু চলছে সাউন্ড সিস্টেম।
ঠিক আছে, আমরা নিশ্চয়ই ওটা আপনি thank you, আপনি ইনফরমেশন দিয়েছেন এটা।
ঠিক।
উল্লেখ্য, এই ঘটনার পরেই টাউন ক্লাব ময়দানে পৌঁছায় পুলিশ।